আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি অ্যাডভোকেট আমিনুল ইসলাম তপু, অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমি আজকে আপনাদের জন্য একটা সুন্দর এবং খুব সময় উপযোগী একটা এপিসোড নিয়ে আসছি, যে এপিসোডটা আপনার আপনার বন্ধু বান্ধব, পরিবার বা আত্মীয় স্বজনের উপকারে আসবে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। Welcome back বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় যেতে চাই। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন জুলাই মাস থেকে আপনাদের আয়কর রিটার্ন দাখিলের সময় শুরু হয়ে গিয়েছে। তো আয়কর রিটার্ন দাখিলের সময় জুলাইয়ের এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত বিদ্যমান থাকে। এই সময়ের মধ্যে যারা করদাতা তাদেরকে বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হয়। আয়কর অধ্যাদেশ পঁচাত্তর ধারা অনুযায়ী কেউ যদি আয়কর রিটার্ন দাখিলে ব্যর্থ হয় তাহলে তাকে আয়কর অধ্যাদেশের একশো চব্বিশ ধারা চব্বিশ ধারা অনুযায়ী জরিমানা, তিয়াত্তর ধারা অনুযায়ী পঞ্চাশ পার্সেন্ট অতিরিক্ত সরল সুদ এবং তিয়াত্তরের এ ধারা অনুযায়ী বিলম্ব সুদ পরিশোধ করতে হবে। তবে কেউ যদি নির্ধারিত সময়ের মধ্যে উপকর কমিশনার বরাবর সময়ের আবেদন দাখিল করেন এবং ওই সময়ের আবেদনটা মঞ্জুর হয়ে থাকে, তাহলে তাকে ওই সময়ের আবেদনের মধ্যে যদি তার আয়কর রিটার্নটি দাখিল করে সেক্ষেত্রে আর তাকে জরিমানা প্রদান করতে হবে না, কিন্তু তাকে অতিরিক্ত পঞ্চাশ পার্সেন্ট বিলম্ব সুদ এবং অতিরিক্ত সরল সুদ এবং বিলম্ব সুদ পরিশোধ করতে হবে। তো আপনারা যারা ইতিমধ্যে ইটিন গ্রহণ করেছেন এবং আয়কর রিটার্ন দাখিল করেননি, অবশ্যই অবশ্যই তিরিশে নভেম্বরের মধ্যে আয়কর রিটার্ন দাখিল করবেন। এবং যারা নিয়মিত আয়কর রিটার্ন দাখিল করে যাচ্ছেন তাদেরকেও আমি স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি, আপনারা আপনাদের আয়কর রিটার্নটি সুন্দরভাবে একজন বিজ্ঞ আয়কর আইনজীবী সহায়তা নিয়ে রিটার্নটি দাখিল করবেন, যাতে করে আপনার ভবিষ্যৎ ঝামেলা থেকে আপনারা বাঁচতে পারবেন। আর যদি আপনারা মনে করেন আমাদের সহযোগিতা আপনাদের প্রয়োজন, তবে আমাদের স্ক্রিনে প্রদর্শিত অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা ও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সাথে কথা বলতে পারেন।
তো আশা করি যারা এই ভিডিওটি দেখেছেন ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।